এখানে ল্যান্ড করে গেল।
তাহলে আমরা এখানে তাহলে আমরা নেক্সট যেহেতু আসছে একটা
খাবার দিচ্ছি, খাবার দিচ্ছি, যাওয়ার সাথে সাথে।
আরে ভাই
আপনাদের এখানে খাবার লাগবে? খাবার খাবার আছে? আচ্ছা, আমরা পানি দিচ্ছি, খাবার দিচ্ছি। রোগীগুলো নিয়ে আসেন আপনারা, রোগী, হ্যাঁ রোগী নিয়ে আসেন। আপনারা এখানে বেশি ভিড় করেন না।
আমরা সারাদিন উদ্ধার কাজ শেষ করে এখন যাচ্ছি, এখন ছয়টা বাজে। এই সন্ধ্যার সময় আমরা হচ্ছে এখন ব্যাক করছি feni থেকে। আমরা সারাদিন ফেনীতে উদ্ধার অভিযান শেষ করে এখন এই সন্ধ্যার সময়, এই সন্ধ্যার সময় আমরা আসলাম মাত্র ঢাকাতে। সারাদিন ফেনীতে ইয়ে করছি, উদ্ধার অভিযান শেষ করে আমরা আজকে চেষ্টা করেছি অনেক লোককে উদ্ধার করতে, কিন্তু এখানে একটা জিনিস আমরা দেখলাম যে আমরা আসলে যারা আমাদেরকে নোটগুলো দিচ্ছেন আমরা তাদের ওই সেম লোকেশনে যে অনেক মাইকিং করেও আমরা কিন্তু তাদেরকে পাইনি। তারপরেও আমরা হচ্ছে সেখানে খাদ্য এবং হচ্ছে অন্যান্য জিনিসগুলো আমরা দিয়েছি। তো বাকি আমরা হচ্ছে আজকে ফেনীর যে অবস্থা আমরা দেখলাম, ফেনীর অবস্থা মাশাআল্লাহ উন্নতির দিকে যাচ্ছে, বেশ ভালো ইমপ্রুভ হচ্ছে। আপনার বেশ কিছু জায়গাতে পানি নেমে যাচ্ছে। আমরা আজকে ছাগলনাইয়া দেখলাম, ওদিকে একটু পানি এখনও আছে। এছাড়া হচ্ছে পরশুরাম, সোনাগাজী, তারপর কুমিল্লা, চৌদ্দগ্রাম, এই সকল জায়গাগুলোতে মোটামুটি আপনার অবস্থা ভালো। এবং আমাদের কাছে ওমান প্রবাসী বেশ কয়েকজন যারা নক দিয়েছিলেন, সবাইকে আমরা জায়গা মতো যার যার যে নক দিয়েছিলেন সবগুলো জায়গাতে আমরা গিয়েছি, কিন্তু ওখানে আমরা হচ্ছে সবাইকে পাইনি। আজকে আমরা চারজন, সব মিলে ছয়জন হচ্ছে গর্ভবতী আমরা মাকে উদ্ধার করেছি। এছাড়া হচ্ছে অসুস্থ রোগী ছিল, বাকি আমরা খাবার বিতরণ করেছি আজকে। কিন্তু আমরা সময় চলে গেছে, আমরা ওখানে যে অনেক মাইকিং করেও আমরা আসলে ওইভাবে আমরা অসুস্থ রোগী কাউকে পাইনি। যদিও আজকে আমরা যখন ছিলাম প্রায় তিনটে helicopter নিয়ে উদ্ধার করা হয়েছে। সো আমরা বেশ ভালো আজকে ইমপ্রুভ করেছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর helicopter.
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।